এদিকে তোফাজ্জলকে পিটিয়ে হত্যার ঘটনায় প্রতিবাদে উত্তাল ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা।
জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে আজ রাতে একটি ন্যাক্কারজনক ঘটনা সংঘটিত হয়।
তোফাজ্জল ছিলেন বরগুনা পাথরঘাটার সন্তান। তিনি কোনো চোর ছিলেন না। তাকে চোরের অপবাদ দিয়ে পেট ভরে ভাত খাইয়ে দিয়ে বেধড়ক পিটিয়ে দুনিয়া থেকে বিদায় করে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, তোফাজ্জল ছোটবেলা থেকে ছিলেন অনেকটাই মেধাবী। অনেক আগেই তোফাজ্জলের বাবা রোড অ্যাক্সিডেন্টে মারা যান। ভেঙে পড়ে তোফাজ্জলের পরিবার। অবশেষে সংসারের হাল ধরে তোফাজ্জলের বড় ভাই। অনেকদিন পরে ব্লাড ক্যান্সারে তোফাজ্জলের মা দুনিয়া থেকে বিদায় নেন। আরও ভেঙে পড়ে তোফাজ্জল। তোফাজ্জলের মা মারা যাওয়ার আগেই চেয়ারম্যানের মেয়ের সঙ্গে সম্পর্ক ছিল তোফাজ্জলের। সেই সম্পর্ক মেনে নেননি চেয়ারম্যান। অবশেষে সে মেয়েটাকে অন্য জায়গায় বিবাহ দিলে অনেকটাই ভেঙে পড়েন তোফাজ্জল। তারপর পরেই তার মা ব্লাড ক্যান্সারে মারা যান। সে বিষয়টা তোফাজ্জল মেনে নিতে পারেননি। তখন পাগল হয়ে যায়। বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করতেন, যা পাইতেন তাই করে খেতেন। পরে দু হাজার তেইশ সালে তোফাজ্জলের বড় ভাই এসআই, তিনিও ব্লাড ক্যান্সারে মৃত্যুবরণ করেন। ভাগ্যর কি নির্মম পরিহাস, এভাবে তার ভাগ্যটা কেড়ে নেবে তা কেউ জানত না। তোফাজ্জল তার বড় ভাই এবং ভাবির সঙ্গেই থাকতেন। যখন তার বাবা, মা এবং বড় ভাইকে কেড়ে নিলেন, তখন তিনি দিশাহারা, পাগল হয়ে পথে পথে ঘুরে বেড়াতেন। অবশেষে খাবারের খোঁজে বের হয়েছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের আশেপাশে। তাকে মোবাইলের চোরের অপবাদ দিয়ে আটকে রাখেন। তারপরে তোফাজ্জলের বাসায় তোফাজ্জলের ভাবিকে ফোন কল দিয়ে দুই লক্ষ টাকার দাবি করে সেই দুর্বৃত্তরা। তোফাজ্জলের ভাবি তাদেরকে বলে দেন যে এত টাকা আমি কোথায় থেকে দিব। তখন তোফাজ্জলের মামা এবং চাচাতো ভাই, খালাতো ভাইয়ের নাম্বার তাদেরকে দেওয়া হয়।
আর এই বিষয়টাও বিশ্বাস করতে পারছিলেন না তোফাজ্জলের ভাবি। যে তোফাজ্জলের ভাবি বলেছিলেন যে তোফাজ্জলের মাথার সমস্যা রয়েছে, তার বাবা, তার মা এবং তার বড় ভাই মারা যাওয়ার পরে তোফাজ্জল পাগল হয়ে গিয়েছে, কিন্তু এই কথাটা তারা বিশ্বাস করেনি। একের পর এক ফোন কল দিয়ে দু লক্ষ টাকা, এক লক্ষ টাকা, পঞ্চাশ হাজার টাকা আত্মীয় স্বজনের কাছে দাবি করতে থাকে। এদিকে তোফাজ্জলক বেধড়ক মারধর করতে থাকে দুর্বৃত্তরা। শেষ পর্যায়ে তোফাজ্জলের মামাকে ফোন দিয়ে সর্বশেষ পঁয়ত্রিশ হাজার টাকা দাবি করে সেই দুর্বৃত্তরা। যখন তোফাজ্জলের মামা পঁয়ত্রিশ হাজার টাকা দিতে পারেনি, তখনই তোফাজ্জলকে এলোপাতাড়ি এবং মারধর দিয়ে দুনিয়া থেকে ওপারে পাঠিয়ে দেন সেই দুর্বৃত্ত চক্ররা। তো দর্শক, একজন পাগল মানুষকে পেট ভরে খেয়ে দিয়ে তার জীবনটা এভাবে কেড়ে নিল তারা। তোফাজ্জল যদি কোনো অন্যায় করে থাকে তাহলে তো তাকে পুলিশের হাতে দেওয়া উচিত ছিল, আইনের আওতায় দেওয়া উচিত ছিল, কিন্তু তারা আইন নিজের হাতে তুলে নিল। যদি তারা নিজেই বিচার করত তাহলে কেন তোফাজ্জলের ভাবি এবং মামাকে কল দিয়ে দু লক্ষ টাকা দাবি করলো তারা? দর্শক, তাদেরকে কি টাকা দিলে ছেড়ে দিত? মনে হয় না। একজন মানুষকে যদি পঁয়ত্রিশ হাজার টাকার বিনিময়ে তার জীবন কেড়ে নেয়, তাহলে একবার ভাবুন তারা কি ধরনের মানুষ। তো দর্শক, ছোটবেলা থেকে মেধাবী ছিল তোফাজ্জল। তিনি অনেক মেধাবী থাকায় তাই তার বাবা মা আশা করেছিল তোফাজ্জল বড় রকমের কোনো চাকরি করবে এবং সংসারের হাল ধরবে, কিন্তু সে অবস্থায় তার বাবা মাকে দুনিয়া থেকে বিদায় নিতে হয়। অবশেষে তার ভাই তাকে দেখাশোনা করত এবং তাদের কোয়ার্টারে রাখত। এক পর্যায়ে যখন তার ভাইও দুনিয়া থেকে বিদায় নিলেন, তখন দিশাহারা এবং এতিম হয়ে গেল সেই তোফাজ্জল। তোফাজ্জল তার ভাবি এবং আর কেউ ছিল না সে পরিবারের। অবশেষে তাকে গণপিটুনি দিয়ে দুনিয়া থেকে বিদায় করে দিল দুর্বৃত্তরা। তা দর্শক, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।